আর ওই যাচ্ছে মন্দির, ওই দেখো।
বিশাল পাল, সে বাইরে থাকে।
পরে এখন বেরোনোর সময় বেরিয়ে এখনই। এই শুরু, এখান থেকে ঘুরে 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 এসে এখান থেকে এসে এই দেখো, ঠিক আছে, বুঝলে?
গাইস সবচেয়ে বেশি ফটো তুলেছে, সবচেয়ে বেশি 20টা ফটো।
হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো সুন্দর একটা দুপুরে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো, তাও তোমাদের বলে দিচ্ছি একবার। আজ যাচ্ছি একটু জলেশ্বর মন্দিরে, বুঝলে তো? সেটা আজ হচ্ছে যে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো তাই জন্য যাবো একটু। পিসির বললো চল, তো আমি পিসি অলোক কাকা যাবো, বুঝলে তো? এখনই বেরোবো, গাড়ি একটা রয়েছে ওখানে, আর একটা বের করতে হবে গ্যারেজ থেকে। এখন চলে আসলাম না গ্যারেজে, বুঝলে তো? এই গ্যারেজে খুলছি, এই দেখো বস গাড়ি, বস গাড়ি দেখেছো? আজকে যাবো গাড়িটা। তো চলো তোমাদের সাথে না বেরিয়ে একবার দেখা হচ্ছে। ঠিক আছে, হেলমেট পরে এখন বেরোনোর সময় বেরিয়ে এখনই। এই যে কাকা রয়েছে, কাকা চালাচ্ছে ডিউক, আমাকে চালাতে দেবে না বলছে, আমাকে এই ছোটো গাড়ি চালাতে বলছে, পালসার, বুঝলে তো? তখন বেরোয় যাচ্ছি এখনই। তো চলো তোমাদের সাথে যেতে যেতে আবার যদি কথা বলতে পারি পারবো। যেতে না একটু দাঁড়িয়ে পড়লাম, বুঝলে, একটু গ্যারেজে। ওই প্রথম ওই ডিউকি আওয়াজ দিচ্ছে, এখন এটাও দেবে, এটাও টাকা কমাচ্ছে, সব দাঁড়িয়ে রয়েছি। আমাদের যেতে যেতে প্রায় এক ঘন্টা, ওই আমাদের প্রায় এক ঘন্টা মতন লাগবে না, এক ঘন্টা মতন লাগবে। তো চলো একবার তোমাদের ওখানে একবার মন্দিরে দেখা হচ্ছে। আমি গাড়ি চালাচ্ছি আর ভিডিও বানাতে পারবো না, তো চলো একবারে ওখানে দেখা হচ্ছে। জলেশ্বর মন্দিরে এখন গ্যারেজে গাড়ি রেখে দিয়েছে, এই যে দুটো, বুঝলে তো? এখন যাবো, পিসি সামনে দাঁড়িয়ে রয়েছে, তো বুঝলে তো? চলো যেয়ে নি ওখানে সামনে এসছি মন্দিরের সামনে। ওই দেখো মন্দির, ওই যে আর পিসি ওখানে দাঁড়িয়ে রয়েছে, ওই যে আর ওই যাচ্ছে মন্দির, ওই দেখো।
যাবে বাবা বিশাল পাল, সে বাইরে থাকে, তার মা সেই
এখন যাচ্ছি আস্তে আস্তে হেঁটে হেঁটে সামনের দিকে। দেখো কত বড়, কত লোক পিসি, সেই লোক তো। দেখো লাইনটা দেখো গাইস, শুধু লাইন দেখো এদিক দিয়ে, শুধু লাইন, এই দেখো, ঠিক আছে, লাইন লাইন দেখো শুধু।
অর্পণ মুন্ডা
এখানে এসে এসে দেখো লাইন হচ্ছে, এই যে এখান থেকে শুরু, এখান থেকে ঘুরে ওই যে লাইন, ওই যে প্রচুর ভিড় গাইস, প্রচুর প্রচুর, সেই ভিড় সেই।
11 টাকা দান করলো।
দেখো এটা কেমন হচ্ছে পিসি, কি করছো?
ও বলছে জলের নিচে মহেশ্বর না জলেশ্বর?
জলেশ্বর দেখো দেখো শুধু ভিড়টা দেখো শুধু এদিকে। তো তুলসী মালা কিনবি? তুলসীর মালা তুমি কিনবা? তুমি কিনবা?
এই তুলসী
ডুপ্লিকেট।
দেখো শুধু ভিড়টা দেখো, শুধু এদিকটা দেখো, ভিড়টা দেখো বেশি। এই পুকুরটায় কি হয়?
ওই তো এই জলের নিচে মহেশ্বর, তাই জলেশ্বর।
ও লাইনটা এখান থেকে শুরু, এখান থেকে ঘুরে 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 এসে এখান থেকে এসে এই দেখো, ঠিক আছে? ঘুরে এখন চলে এসছি একটু ফটো তোলার শুটে। এদিকে ফটো তুলছে কাকা, আর এদিকে রয়েছে অলোক বসে দেখো, এদিকে মন্দির এদিকে এদিকে রয়েছে দেখো। আর এখনো না লাইন সেই ওইখানে রয়েছে। আমার একটা সমস্যা কি হচ্ছে জানো গাইস, আমার বহুত সমস্যা হচ্ছে। আমার সেই স্টোরেজ ভিডিও বানাতে বানাতে ফুল হয়ে গেছে। এই যে তখন প্রসাদ খাতে গেছি, তখন আর ভিডিও করতে পারিনি, একদম ফুল একদম। তারপরে সব আবার অ্যাপস ডিলিট করলাম, তারপরে কটা ভিডিও ডিলিট করলাম, তারপরে ভিডিও বানাচ্ছি। কত যে সমস্যায় মধ্যে রয়েছি বুঝলে তো। তো এখন একটু ফটো মটো তুলবো, ফটো তুলছে কাকা আর পিসি, আর আমরা এখন তুলবো। আমরা তুলিনি ফটো এখনো, এই ফোনের চিন্তায় কি বলবো আর তোমাদেরকে আর কি বলবো বুঝলে।
গাইজ সবচেয়ে বেশি ফটো তুলেছে, সবচেয়ে বেশি 20টা ফটো তুলে এখন বলছে ফটো তুলিনি।
আমি তুলিনি, না না আমার ফোনের না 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 আমার ফোনের স্টোরেজ সমস্যা হয়, স্টোরেজের সমস্যা হয়নি।
20টা ফটো, মিনিমাম 20টা ফটো।
ক্যাপকাটের থেকে সব যেগুলো আমি এডিট করেছিলাম সেসব ডিলিট করেছি। সেই আর কি বলবো, এত সমস্যায়। আগের দিনও ভিডিও বানিয়েছি, আগের দিনও সব ডিলিট করে ভিডিও বানাচ্ছি, আজকেও সেই অবস্থা সেম, বুঝলে তো। চলো আর একটু ঘুরবো, তারপরে বাড়ির দিকে যাবো, দেখতে থাকো। তারপরে না আমরা বেরোনোর সময় বুঝলে বাড়ি যাওয়ার আগে ভাবলাম একটু ঘুগনি না কিছু খেয়ে যাই, তাই জন্য এখন নিয়ে নিয়েছি। এদিকে ঘুগনি রয়েছে, এটা সত্যি টেস্টি আছে, নিরামিষ ঘুগনি।
মোটামুটি।
মোটামুটি এদিকে খাচ্ছে কাকা পিসি, এদিকে খাচ্ছে অলোক, ওই যে এদিকে খাচ্ছে, আমি খাচ্ছি, বুঝলে তো। চলো খেয়ে নি, তোমাদের সাথে বেরোনোর সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখন ঘোরাঘুরি করে চলে আসলাম এখন গাড়ির কাছে, অনেক ঘোরাঘুরি করেছি, অনেক ফটো ফটো তুলেছি। এই যে গাড়ি বের করছে কাকা, এই যে অলোক, এই যে আমি এখন গাড়িটা বের করবো, বুঝলে তো। সর তো তোমাদের সাথে আবার বুঝলে বেরিয়ে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে আবার। বাড়ি যেতে না ভাবলাম রাস্তার সাইডে যাচ্ছিলাম, তাই একটু ক্যাফে আসলাম, ক্যাফে এসে একটা চা নিয়ে নিলাম, বুঝলে তো। এই দেখো বাড়ি যেতে যেতে চা খেয়ে নিলাম একটু,
তোরা তোরা ঘর করে দেবে না, তোরা তখন 30 দেবে, তারপরে বুড়ি কত দেবে?
খেয়ে নি।